আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি শাকিল কোকারিজ। আমার সাথে শপের প্রোপাইটার শাকিল ভাইয়া আছে, আর আজকে কথা হবে Kiam ব্র্যান্ডের একটা কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপু?
আমি ভালো আছি। শাকিল ভাই আজকে কি দেখাচ্ছেন আমাদের?
আজকে কি আমার একটা নিউ 10 পিসের সেটটা বেরিয়েছে, বেলি মডেল বা অ্যাপেল মডেল, 10 পিসে পাঁচটা হাঁড়ি, পাঁচটা হাঁড়ি পাঁচটা ডাকনা।
10 পিস। কিভাবে 10 পিস?
এটা হলো ডাকনা একটা কাউন্ট এক পিস ধরে আর পাতিল এক পিস ধরে।
ওকে ওকে, এগুলো তো আগে লুজ বিক্রি হইতো, এখন সেট।
এটা লুজ হইতো, এখন সেট এবং সিস্টেম করছে। আগে লুজ হলে যেগুলো ছিল ডাকনাগুলো ছিল প্লাস্টিকের, খুলার ভয় থাকতো।
আচ্ছা
আর এখন দিচ্ছে এগুলো ফিক্সড হাতলের, কখনো খুলবে না।
আচ্ছা,
শেপটা অনেক সুন্দর এবং বাইরেটা স্টিল কালার, ভিতরটা সিলভারের, যেটা দ্বারা আপনার পৃথিবীতে যত রকম চুলা আছে সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, একমাত্র ইন্ডাকশন ছাড়া।
ইন্ডাকশন ছাড়া।
গ্যাস, লাকড়ি সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। রান্নার পর আবার টেবিলে সার্ভও করতে পারবেন।
ওকে,
আর এগুলো আপনার একটা সেট এমন, যার একটা সেট থাকবে সংসারে, পুরা ছোটো বড় মেহমান বেশি আসুক কম আসুক, মানুষ কম বেশ সবারই কাজে আসবে।
কমপ্লিট। আচ্ছা, কোন কোন সাইজ পাবো শাকিল ভাই?
ভাই এখানে একটা 16 সেন্টিমিটার, যদি এটা মাংস পাকায় তাহলে 1 কেজি বেশি হবে, ভাত পাকালে হাফ কেজি হবে।
16। আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে আপনার 18 সেন্টিমিটার, যেটাতে ভাত পাকালে আপনার 0.75 কেজি, মাংস পাকালে 2.5 কেজি 2 কেজি ভুনা।
ওকে, 18 সেম।
প্রত্যেকটাই কিন্তু শেপটা এবং নবটা কিন্তু স্টিলের, ধরতে কিন্তু আরাম, হ্যাঁ স্টিলের।
স্টিলের হ্যান্ডেলটাও স্টিল।
তারপরে এটা হলো 20 সেন্টিমিটার, এটা হলো আপনার প্রায় 1.5 কেজি ভাত হবে, মাংস হবে 3 কেজির মতো ভুনা।
20 সিএম। আচ্ছা ওকে,
এটা থাকবে একটা, প্রতিটাই কিন্তু একই স্টাইলের, একই জিনিসের লেখা আছে, খোদাই করে লেখা আছে Kiam.
হ্যাঁ, এবং এখানে কিন্তু কিয়ামের লোগোটা একদম খোদাই করে লেখা আছে, Kiam 100% pure aluminium.
একদম। এটা হলো একটা এমন গুণগত মান অ্যালুমিনিয়াম, যে নতুন অ্যালুমিনিয়াম যে তৈরি, ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, নষ্ট হবে না, কিচ্ছু হবে না, আপনি যেমন ইচ্ছে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, জি, 20 সিএম, 24 সিএম।
এটা হলো একটা। তারপর দেখেন এটা একটা আছে হলো আপনার 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার ভাত পাকালে 2 কেজি হবে, মাংস পাকালে 4 কেজি ভুনা হবে।
আচ্ছা
আর এগুলো কিন্তু আপনার আরেকটা সুবিধা আছে কি, যে মার গালাইতে অনেকে বলে এটা মার গালাবো কীভাবে, এখানে দেখেন 3টা ফুটা আছে, জাস্ট আমরা মার যে স্ট্যান্ড আছে স্ট্যান্ডের মধ্যে দিয়ে এটা শুধু এটা বাজাই দিব, এটা মার গালাইতে সুবিধা আছে।
ঠিক আছে, হ্যাঁ, খুঁটিটা দিলে ওখান থেকে পড়বে। ওকে,
অন্য সব পাতিলের চেয়ে আর আরাম বেশি, এটা রিল্যাক্সে কাজ করতে পারবেন।
বুঝতে পেরেছি।
দেখেন এই একটা হবে, তারপর সুন্দর হবে।
আবার এটা টেবিলে সার্ভ করলে কিন্তু খুব সুন্দর।
তারপর দেখেন এই একটা আছে, এটা হলো সবচেয়ে 26 সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজের এটা, তো এটাও কিন্তু থাকবে সাথে।
26 সিএম। ঢাকনা সহ।
তো এটাও কিন্তু হলো আপনার ভাত পাকালে 2 কেজির উপরে, মানে 1.75 কেজি ধরেন, মাংসগুলো 5 কেজি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আসলে যদি বেশি মেহমান আসে বড়টা ইউজ করলাম,
আর বাকিগুলা নিজেদের ইয়া বুঝে।
কম যখন আমরা সবসময় ইউজ করলে এই মিডিয়ামটা ইউজ করলাম, এই দুইটা ইউজ করলাম, সবজি ভাত তরকারি সব কিছু রান্না করতে পারবো।
হ্যাঁ, আবার বিরিয়ানি তেহারি করলে এই সাইজটা করলেন।
আর এগুলো প্রত্যেকটা ফিক্সড হাতলের আপা। এটা অরিজিনাল একটা সেট, যেটা হলো বক্স হবে, এটা দেখেন এই যে 10 পিস কোম্পানি কিয়ামের ক্লাসিক 10 পিসের একটা সেট, 16 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার।
কোম্পানি লিখে দিছে 10 পিস।
এই যে 5টা হাঁড়ি 5টা ঢাকনা।
ওকে,
কোম্পানির একটা অফার দিছে, ডিসকাউন্ট প্রাইস চলতেছে 3 মাসের জন্য। এটা
মানে লুজ যা বিক্রি হইতো তার চেয়ে কমে পাবো?
অনেক কম। সিঙ্গেল আমরা এটা বেচতাম 1100, এটা 1200, এটা 1400, এটা 1600, এটা 1800।
আচ্ছা,
তাহলে 5টা যদি আপনি 1000 করে ধরেন কত হয়? 5000।
5000
তারপর 200, 400, 600 বাড়লে আরো 2000, 2000 বাইরে আরো।
ওরকম করে ধরলে আরো 1000 মিনিমাম হয়। হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে অনেক টাকা। আজকে কোম্পানি দামটা শুনলে আপনি বলবো আমি একটা সেট নিব।
ওকে,
এটা মাত্র 3 মাসের অফার দিতেছে কোম্পানি, এবং গাড়ি ভাড়াটাও ফ্রি থাকবে 3 মাসের মধ্যে।
3 মাস অনেক কমা। আচ্ছা, 3 মাসই গাড়ি ভাড়া ফ্রি,
মাত্র 1 টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না। শুধুমাত্র যারা ঢাকার বাইরে অর্ডার দিবে তাদেরকে 200 অ্যাডভান্স করতে হবে। একটা সেট কিনলে 200 টাকা বুকিং দিতে হবে, অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ঢাকার ভিতরে লাগবে না, ঢাকা সিটির ভিতরে অ্যাডভান্স করতে হবে না।
লাগবে না।
ঢাকা সিটি বাইরে নিলে 200 অ্যাডভান্স করে নাম ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দিব। দাম থাকবে 4700 টাকা।
আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু শাকিল ভাইয়ের
প্রবাসী ভাইদের জন্য আমাদের কোনো অ্যাডভান্স লাগে না, শুধু ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ঠিকানা দেবেন, পাঠাবো। দাম মাত্র 4700।
এত কম, মাত্র 4700।
হ্যাঁ, এটা শুধু অফার, 4700 টাকা।
ওয়াও।
এই 10 পিসের সেট, অ্যাপেল মডেল, অ্যালুমিনিয়াম 10 পিসের কিয়ামের অ্যাপেল মডেল, হ্যাঁ বেলি মডেলে বলতে পারেন, অ্যাপেল মডেল কিয়ামের অ্যালুমিনিয়াম 10 পিসের সেট বললে আমরা বুঝতে পারবো।
বা কেউ বলে বেলি মডেল, কেউ বলে অ্যাপেল মডেল। ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন। আর যদি কেউ দোকানে আসতে চান,
আচ্ছা, আর আমরা ঠিকানাটা একটু জানবো।
খেয়াল রাখবেন দোকানের নাম শাকিল কুকারি। এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিবেন।
জি,
এটা আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার, নগদ যে কোনো নাম্বার 200 টাকা এই নাম্বারে বিকাশ করে বা নগদ করে ঠিকানা দিবেন, ঘরে বসার দায়িত্ব আমাদের। বাকি টাকা হাতে মাল যাবে, চেক করবেন, টাকা দিবেন। আর যদি কেউ দোকানে আসতে চান, দোকান number 54 133, new market city complex, Biswas Bilas.
বুঝতে পেরেছি।
এই মার্কেট হলো নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে একটা 16তলা বিল্ডিং, এটা নিচতলা শাকিল কুকারিজ।
16তলা বিল্ডিং। সো যারা সরাসরি আসতে যাচ্ছেন এই ঠিকানায় আসবেন, আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্ট লাগে কিংবা হচ্ছে বেকিংয়ের কোনো প্রোডাক্ট লাগে, বেকিংয়ের A to Z product ভাইয়ের কাছে পাওয়া যায় এবং ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টের পাশাপাশি কোকারিজ এই সমস্ত প্রোডাক্ট কিন্তু শাকিল ভাইয়ের কাছে পাবেন। ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।